গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি পায়েল চলে আসলাম তোমাদের সামনে। আর জাস্ট লেট আপডেট, এটা কিন্তু আগের ভিডিও, শুক্রবার দিনের ভিডিও। তো দেখো আমাদের কিন্তু অনেক সকালবেলা বেরিয়ে পড়েছি, আমি, তোমাদের দাদাভাই আর মেয়ে। তো আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো। তো মেয়েকে নিয়ে আসলাম, মেয়েকে কিন্তু বাপের বাড়ি রাখলাম, রেখে তোমাদের দাদাভাই আর আমি কিন্তু স্টেশনে চলে এসেছি। হ্যাঁ, যাবো হচ্ছে কল্যাণী। কল্যাণীতে যাবো একটা মানে নতুন জায়গায় একটু ডাক্তার দেখাতে। কিছু মানে আমার আর তোমার দাদাভাই দুজনেরই কিছু প্রবলেম, তার জন্যই যাচ্ছি। তো এইমসেই ফার্স্ট টাইম যাবো, মানে এর আগে কোনোদিন আমরা এইমসে যাইনি। তো যার জন্য ভোর ভোর রওনা দিলাম যে ওখানে গিয়ে আবার টিকিট করতে হয়, টোকেন করতে হয়, অনেক রকম মানে সিস্টেম আছে। তো সেই কারণে ভোর ভোর চলে এসেছি। তো প্রায় এখন পাঁচটা চল্লিশ পঁয়তাল্লিশ মতোই বাজে। আর পৌনে পৌনে ছটার ট্রেনটা আমরা পেয়ে গেলাম, কৃষ্ণনগর লোকালটা পেয়ে গেলাম। আর এখন সকালবেলা কিন্তু ট্রেন একদম ফাঁকা, তাও আমি লেডিসে উঠেছিলাম, তোমাদের দাদাভাই কিন্তু জেনারেলে উঠেছিল। যে যদিও বা যদি ভিড় টিড় হয়, যাবো তো একটা স্টেশন, শিমুরালি, মদনপুর আর কল্যাণী। তো যথারীতি নেমেও গেছি। আর ডাউনের পাশেই, মানে স্টেশনের পাশেই ডাউনে, ওখান থেকেই টেকার যায়। তো সেই টেকার মানে টেকার করে সোজা একদম এইমসের সামনে। তো আমরা টেকারে উঠে গেছি। কিন্তু এই যে রাস্তাটা, লাইনের পাশ দিয়ে যে রাস্তাটা, এতটা খারাপ রাস্তা, কি বলবো, রাস্তাটা ভীষণ খারাপ। আর দেখো অনেক সকালে উঠে চলে এসেছি বলে চোখ মুখটাও কেমন কেমন লাগছে। আর এই দেখো ঠিক আমাদের যে লেন লাইনটা, লাইনের পাশ দিয়েই কিন্তু রাস্তাটা। তারপরে বেশ খানিকটা যেতে হবে, তবে গিয়ে লেভেল ক্রসিংটা যেই পেরোবো তখন গিয়ে কিন্তু ভালো রাস্তায় আসবো। তো এই যে দেখো এসেও গেছি। আর এই যে একদম এইমসের সামনেই এসে গেছি, এখানেই আমি কিন্তু টেকারটা দাঁড়িয়েছে, আমরা কিন্তু নেমে গেছি। তো যথারীতি এসে তো আমি দেখে তো অবাক হয়ে গেছি যে এত বড়। হ্যাঁ, পিজিতে তো অবশ্যই গেছি, পিজিও সত্যি অনেকটাই বড় হসপিটাল এবং মানে আমাদের এশিয়ার মধ্যে নামকরা হসপিটাল পিজি, যেটা এক বাক্যে সত্যিই তাই। আর এইমসে আসলাম, এইমসটা দেখেও কিন্তু খুব ভালো লাগলো যে যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর করে সাজানো একটা জায়গা, বেশ ভালোই লাগলো। তো যাই হোক, এবার যে কাজে এসেছি সেই কাজটা তো অবশ্যই সারতে হবে। আমরা কিন্তু সামনের দিকে এগোচ্ছি আর আমি একটু একটু করে ভিডিও করছি, তবে ভয়ও লাগছিল ভিডিও করতে। তো এই যে যথারীতি চলে এসেছি কিন্তু একদম সামনে, যেখানে একদম ওপিডি, ওপিডির সামনে, মানে ওপিডির একটু আগেই, এখান থেকে আগে কিন্তু টিকিট করতে হবে। তো আসা মাত্রই কিন্তু অনেক অনেক মানুষের সাথেই কিন্তু পরিচয় হয়ে গেল, তো ভালো লাগলো। তারাও সেই মানে বিভিন্ন তারাও এসছে বিভিন্ন কাজে, এবার বিভিন্ন তারাও অনেকটা হয়তো প্রসিডিউস জানে না, জিজ্ঞেস টিজ্ঞেস করছিলো। তো যাই হোক, তারপরে সমস্ত প্রসিডিউস কমপ্লিট করে অল ওভার ডাক্তার দেখানো কমপ্লিট আমাদের। ডাক্তার ডাক্তার দেখিয়ে নিয়ে আমরা কিন্তু এই যে এই পাশে চলে আসলাম একটু ভিডিও করার জন্য। বাইরেটা, উপর থেকে বাইরেটা কেমন লাগছে তো দেখো কি সুন্দর লাগছে, বেশ সুন্দর রোদ উঠেছে অনেক দিন পর। তো তারপরে কিন্তু দুপুরের লাঞ্চটা আমরা এই এইমসের যে ক্যান্টিন রয়েছে এখানেই করে নিয়েছিলাম। আর লাঞ্চে কি বলবো তোমাদেরকে, দুর্দান্ত লাঞ্চের খাওয়া দাওয়াটা জাস্ট ফাটাফাটি। আমরা সবজি ভাতই নিয়েছিলাম, কিন্তু অসাধারণ। গরম গরম ভাত, তার সাথে ডাল, মুগের ডাল, রুটি, দুটো করে রুটি, একটা ভাজা, পুঁই শাকের একটা তরকারি, তার সাথে ছিল চাটনি, মানে সত্যি দারুণ। আর স্যালাড, রায়তা দিয়ে একটা স্যালাড, আর একটা মানে আমের একটা মিষ্টি টাইপের ছিল, যেটা হালকা মিষ্টি, ওটাও কিন্তু দারুণ খেতে। তো যেহেতু আমরা এখন এখান থেকে খেলাম কেন, কারণ আমরা আবার যাবো হচ্ছে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া আমাদের যেতে হবে, ওখান থেকে শাশুড়ি মায়ের ওষুধ নেবো, যার জন্য আর তোমাদের দাদা ভাই আমারও কিছু ওষুধ নিতে হবে। তো সেই কারণে একদম মানে এখান থেকেই খাওয়া দাওয়াটা করে নিলাম, যাতে বাইরে তো কোথাও সেরকম খেতে ভালো লাগে না, ওই জন্য খেয়ে দিয়ে নিয়ে একবারে আমরা এখান থেকে চলে যাব কাঁচরাপাড়া। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার কিন্তু বেরোবো। আর বাইরের দিক দিয়ে যেদিক দিয়ে আমরা বেরোলাম, এদিকের যে জায়গাগুলো কি দারুণ দেখো, কি সুন্দর, এত সুন্দর, খুব ভালো লাগছে দেখে। বিশাল বড় হসপিটাল, সত্যি ভালো। আর পরিষেবা নিয়ে কিছু কথা বলার নেই, সত্যি পরিষেবাও খুব ভালো। মানে এত সুন্দর সিস্টেম, যদি কেউ মানে গ্রাম থেকে এসেও সেও কিছু না বোঝে, সেও সব করতে পারবে। আর মাইকে সমস্তটা এত সুন্দর করে প্রসিডিউসগুলো মানে বলে দিচ্ছে পরপর পরপর কী করতে হবে। আর এখানে তো মানে সব বাইরের বড় বড় ডাক্তাররা বসে, চিকিৎসাও খুব ভালো। যাই হোক, কিছু আমারও কিছু স্কিন প্রবলেম ছিল, তোমার দাদারও চোখের কিছু প্রবলেম আর কিছু স্কিন প্রবলেম, যার জন্যই আজকে এইমসে আসা হলো। সবসময় তো পিজিতে যেয়ে ওঠা যায় না, পিজিটা আমাদের এখান থেকে অনেকটাই দূর হয়। তো মানে বললাম চলো একটু কাছাকাছি যখন এইমসটা হয়েছে একটু দেখেই আসি এইমসটা কেমন, সেই জন্যেই আসা। তো এই যে এখন কিন্তু প্রায় সব কাজকর্ম কমপ্লিট, আমরা এবার কিন্তু বাইরের দিকে যাচ্ছি। আর আমরা পেছন দিক দিয়ে যেহেতু বেরিয়েছি, ওই জন্য বাইরের এই মানে পেছনের ইয়েগুলো এত সুন্দর হসপিটালের, তো এইগুলো ভিডিওগুলো করতে করতেই আমরা সামনের দিকে যাচ্ছিলাম। আর এখন দেখো আকাশে কি সুন্দর মেঘ, আর রোদে রোদ, সাদা মেঘ আর তার সাথে রোদ, গরমটাও কিন্তু বেশ ভালোই লাগছে। তো এখান থেকে ভাবছিলাম যদি টানা কিছু পাওয়া যায়, টানা যদি কাঁচরাপাড়ায় যাওয়ার টেকার বা টোটো কিছু বা অটো যাই হোক কিছু পাওয়া যায় তো একেবারে চলে যাব। তো জানি না পাওয়া যাবে কি না, দেখি সামনের দিকে যাই। আর এই যে দেখো, এটা একদম কিন্তু ফ্রন্ট সাইডটা পুরোটা দেখো কত বড় অ্যাপার্টমেন্টটা, দারুণ, সত্যি দারুণ, খুব ভালো হয়েছে, মানে ভালো করেছে এইমসটা সো এক কথায় বললে। তো যাই হোক, এখন দেখি কি পাই। যদি পুরো কাঁচরাপাড়া অবধি এখান থেকে পেলাম তো ভালো, আর নয়তো সেই স্টেশনে গিয়ে আবার ট্রেন ধরে যেতে হবে। তো আকাশের এক কোণে একটু একটু মেঘ দেখা যাচ্ছে, জানি না আবার বৃষ্টি হবে কি না, এখন তো ভালোই রোদ আছে। তো যাই হোক, এই যে সামনের দিকে প্রায় দেখো চলে এসেছি। আর এইখানেও সামনের দিকটা তো অনেকটা ফাঁকা জায়গা, এখানে বিভিন্ন রকমের দেখো গাছ, কত সুন্দর, এই গাছগুলোই হয়তো একটা সময় আবার বড় হয়ে যাবে। তো যাই হোক, এবার চলে আসলাম সরাসরি একদম কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনে তো চলে আসলাম, কিন্তু এখন আবার দেখছি একটু মেঘ মেঘ করছে। আর এখন মানে ট্রেনটা অনেকক্ষণই ট্রেন ছিল না, তার জন্য একটুখানি কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হচ্ছে ট্রেনটা পাওয়ার জন্যে।
তো ট্রেন আসলে তবেই যেতে পারবো কাঁচরাপাড়া। আর ওদিকে মেয়ে তো স্কুলে, ছেলেকে বলে দিয়েছি যে মেয়েকে নিয়ে নেবে, মেয়ে আর ছেলে দুজনেই ওই বাড়িতে মার ওখানে চলে যাবে। আর দেখো বলতে বলতে বৃষ্টি কিন্তু নেমে গেছে এবং খুব ভালো বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। দেখো তোমরা কতটা বুঝতে পারছো কিনা জানি না, বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে। ওই যে চোদ্দোটা এগারো মানে দুটো এগারোটা এগারো এরকমই বাজে। তো যাই হোক, ট্রেন যতক্ষণ না আসবে ততক্ষণ তো এখানে ওয়েট করতেই হবে, ট্রেন আসলে তবেই যেতে পারবো কাঁচরাপাড়া। যাই হোক, তারপরে ট্রেন আসলো আর আমরা কিন্তু কাঁচরাপাড়ায় চলে আসলাম। এখানে এসে আর দেখলাম যে এখানে আর অত বৃষ্টি হচ্ছে না, এখন বৃষ্টিটা এখানে থেমেছে। তো না হলে আজকে যদি ওষুধটা না নিতে পারতাম তো শনিবার দিন আর আসতে পারতাম না, যেহেতু আজকে শুক্রবার আর শনিবারে আমার গানের ক্লাস থাকে এবং শাশুড়ি মায়ের ওষুধ খেতে লেট হয়ে যাবে, যার জন্যই ভাবলাম যে বেরিয়েছি যখন একেবারে কাজ সেরেই বাড়ি যাব। আর তোমাদের দাদা ভাইয়েরও ওষুধ নিতেই যখন হবে সেই জন্য ভাবলাম যে একেবারে এখান থেকেই নিয়ে চলে যাব। আর যে বিমলের সামনে দিয়ে যাচ্ছিলাম মনে হচ্ছিলো একটু ঢুকি, কিন্তু আজকে আর ঢুকলাম না, ভালো লাগছিল না। সেই সকালে ভোর পাঁচটায় বেরিয়েছি, এখন আর ইচ্ছা করছিল না যে একটু বিমলে ঢোকার। যাই হোক, সামনে দিয়ে যেতে গেলে তো একটু ভালোই লাগে দেখতে, এই যা। আর এখন যাব পুরো ডিরেক্ট যেখান থেকে ওষুধ নিই সেখানেই একবারে চলে যাব, কারণ শাশুড়ি মায়ের অনেক ওষুধ নিতে হবে, অনেক ওষুধ নিতে হবে। ওষুধগুলো ঠিকঠাক করে না নিলে অনেকটা অসুবিধা। আর মানে অনেকটা মানে অনেকগুলো ওষুধ যেহেতু থাকে, বুঝে বুঝে না নিয়ে গেলে খুব অসুবিধা হয়ে যায়। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার জায়গায় চলে এসেছি, যেখান থেকে আমি ওষুধ নিই, কাঁচরাপাড়া গান্ধী মোড়ে গিরি মেডিকেলে চলে এসেছি। আর এখন যেহেতু দুপুরবেলা, এখন অতটা কিন্তু ভিড় নেই, আশা করি ভিড়টা কমই পাবো। ওষুধটা তাড়াতাড়ি, এখানে এখানে আসলে একটু দেরিই হয়, কারণ দোকানটা ছোটো হলেও কী হবে, ওষুধ নিতে কিন্তু প্রচুর মানুষ চলে আসে। আর এই যে সেই মাত্রই দাদারা দেখে আমাকে দেখে হাসছে, দাদারা আমাকে খুব রেসপেক্ট করে, ভালোবাসে। আর গেলে বেশ অনেকদিন পর পরই যেহেতু যাওয়া হয়, তো যাই হোক দাদারা বললো যে প্রেসক্রিপশানটা রেখে দেন, আমরা ওষুধটা গুছিয়ে রাখছি, এই ফাঁকে আপনি আর দাদা একটুখানি ঘুরে আসুন। তো সেই কারণে তোমার দাদা আর আমি আবার একটুখানি চলে গেলাম বাইরে, একটু এদিক ওদিক ঘুরবো বলে বেরোলাম। তো বেরিয়ে লাভটা কি, সেই তো বৃষ্টি, আবার বৃষ্টি, এই কখনো বৃষ্টি আবার কখনো মেঘ, এইভাবেই যাচ্ছে। তো যেহেতু আমরা এসেছি ওষুধ নিতে, আমাদের সেরকম কোনো কাজ ছিল না, তবু একটু এদিক ওদিক ঘুরলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। অনেকদিন পর লং ভিডিও দিলাম, চলো টাটা।